দীপাকে সুস্থ করার পরে তার কাছে জানতে পারে রুডি বেঁচে আছে। সূর্য রুডিকে ধরতে যায়। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে সূর্য দীপাকে খুঁজে পায়, তবে এই দীপা আর সেই আগের দীপা নেই। গভীর বিষাদ ও মানসিক ভাঙনের মধ্যে থাকা দীপা অসুস্থ নয়, বরং অদ্ভুতভাবে প্রাণবন্ত ও নির্মম রকম নিশ্চিন্ত। সূর্য বুঝতে পারে দীপা সুস্থ আছে, বরং কেউ একজন তাকে এই পরিবর্তিত অবস্থায় এনেছে। সূর্যের সন্দেহ যায় রুডির দিকে, কিন্তু দীপার মুখে আসে এক ভয়ানক সত্য। সে জানায় রুডি আর বেঁচে নেই। বহু আগেই রুডির মৃত্যু হয়েছে এক রহস্যজনক দুর্ঘটনায়। তার লাশ কখনো পাওয়া যায়নি, শুধু তার নিখোঁজ হওয়া ও হঠাৎ থেমে যাওয়া জীবনের চিহ্নগুলো রয়ে গেছে। তবে দীপা যেন রুডির মৃত্যুতে শোকাহত নয়, বরং তার চোখে এক অদ্ভুত শীতলতা, যেন সে রুডির অনুপস্থিতিকে অনেক আগেই মেনে নিয়েছে বা হয়তো কখনোই তাকে চায়নি ফিরে পেতে। সূর্য বিস্মিত হয়ে ভাবতে থাকে, এই নারী কি সত্যিই দীপা, নাকি সে এমন একজন যাকে রুডির মৃত্যুর পর জন্ম দিয়েছে এই নির্মম জীবন? রুডির মৃত্যুর সংবাদ পেয়ে সূর্য আর খুঁজে যায় না তাকে, বরং সে নিজেই হারিয়ে যেতে চায় এক অজানা পথে। দীপার জীবনে তার কোন দরকার নেই এবং রুডি নেই বলেই তার প্রতিশোধের তাড়না শেষ। সে ভাবে প্রতিশোধের চেয়ে ক্ষমার শক্তি বড়, তবে ক্ষমা কাকে করবে সে? নিজেকে?